ব্রণের ক্ষেত্রে খুবই কমন বা পরিচিত একটি সমস্যা হচ্ছে, যারা ব্রণে ভুগে থাকেন কিংবা যাদের হচ্ছে ব্রণ হয়ে থাকে, তারা সবসময় কিন্তু তাদের একটা অভ্যাস এই যে সবসময় এভাবে খুঁটাবে, এভাবে গালাবে বা চিপ দিবে বা হচ্ছে ভিতরে যে শ্বাসটা থাকে বা পুঁজটা থাকে বা অনেকে মনে করে থাকে ময়লা থাকে, এভাবে এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে বের করবে, একটা অভ্যাস। কিংবা অনেকে চাচ্ছে যে না, আমি হচ্ছে আর হয়তো বা আমার ব্রণে হাত দিব না, কিন্তু তারপর নিজের অজান্তে কখন যেন এভাবে হচ্ছে হাতটা চলে যাচ্ছে এবং নখ দিয়ে সে এটা খুঁটিয়ে খুঁটিয়ে বের করে ফেলছে, সে নিজেও জানে না। আসলে ব্রণ থেকে বাঁচতে হলে অনেকগুলো উপায় রয়েছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় বা ব্রণ থেকে যেন দাগ না হয়ে থাকে সেই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার নখ, আপনার আঙ্গুল বা আপনার হাত, এটাকে হচ্ছে নিজের নিয়ন্ত্রণে রাখা। অর্থাৎ আমরা বলে থাকি যে control your hands, control your nails. এই যে মানে আপনি যদি নখ দিয়ে খুঁচাতে থাকেন, হাত দিয়ে হচ্ছে সবসময় আপনার ত্বকে স্পর্শ করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু একটা দাগ পড়ে যায়, ব্রণ থেকে দাগ হতে পারে এবং সেই দাগ কিন্তু চিরস্থায়ী হতে পারে। তাই আপনি যদি চান যে আপনার ব্রণে যেন কোনো ধরনের দাগ না পড়ে, অর্থাৎ ব্রণ থেকে যেন আপনার ত্বকে কোনো রকমের দাগ না পড়ে এবং সেটা যেন স্বাভাবিকভাবে সেরে যায়, সেই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসা সেবা গ্রহণ করবেন। এবং তার পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই নিয়মটি মেনে চলা, সেটা হচ্ছে যে ব্রণের ক্ষেত্রে কখনোই নখ দিয়ে, হাত দিয়ে, আঙ্গুল দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে কখনোই চিপাচিপি করা যাবে না, স্পর্শ করা যাবে না, ঠিক আছে?